হ্যালো, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয় ক্লাসে আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা ভাষার প্রয়োগ এবং অপপ্রয়োগ। এই প্রশ্নটা দেখা যাচ্ছে যে আমাদের bcs থেকে শুরু করে সাধারণত যত ধরনের পিএসসি মানে নন ক্যাডার বা ব্যাংকের অনেক মানে বিভিন্ন যে পরীক্ষা আছে, অর্থাৎ সরকারি বেসরকারি অনেক পরীক্ষাতেই আমাদের এই প্রয়োগ এবং অপ্রয়োগ থেকে প্রশ্ন আসে। সবসময় আসে এমন না, কিন্তু মাঝে মধ্যে আসে। এই জন্য আমাদের হচ্ছে এই প্রয়োগ আর অপ্রয়োগ, আমরা এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আমরা দেখা যাচ্ছে যে আমরা চলার পথে আমাদের দৈনন্দিন যে কথাবার্তা, এই কথাবার্তার মধ্যে কিন্তু আমরা বিভিন্ন সময় যে ভুল করে থাকি, অর্থাৎ সেটা আমাদের অজান্তেই ভুল হয়। তাহলে আমরা চলুন আজকে জেনে নিই, সেটা হচ্ছে প্রয়োগ এবং অপপ্রয়োগ। আসলে প্রয়োগটা কি? বাংলা ভাষার ক্ষেত্রে প্রয়োগ এবং অপপ্রয়োগ। একটা প্রয়োগটা হচ্ছে যে আমাদের আহ সুশৃঙ্খল যে একটা নীতি আছে, অর্থাৎ ব্যাকরণগত যে সুশৃঙ্খল নীতি, অর্থাৎ শব্দের অর্থাৎ সুশৃঙ্খল নীতির মধ্যে থেকে অর্থাৎ অর্থাৎ শব্দের যে সঠিক ব্যবহারটা, হ্যাঁ, শব্দের যে সঠিক ব্যবহারটা সেটাই হচ্ছে যে প্রয়োগ। আর অপপ্রয়োগ হচ্ছে যে শব্দের ভুল ব্যবহার, সেটাকে বলা হয় অপপ্রয়োগ। তাহলে আমরা কি এক কথা বলতে পারি যে শব্দের সঠিক ব্যবহারটাই হচ্ছে প্রয়োগ এবং শব্দের ভুল ব্যবহারটাই হচ্ছে অপপ্রয়োগ। ঠিক আছে। তো নর্মালি হচ্ছে যে এই যে অপপ্রয়োগ, এটা ঘটে সাধারণত কি সাধারণত কি তিন তিনটি কারণেই আমাদের শব্দের অপপ্রয়োগগুলো ঘটে। তার মধ্যে অন্যতম হচ্ছে উচ্চারণ দোষ, শব্দ গঠন ত্রুটিতে এবং শব্দের অর্থগত বিভ্রান্তিতে। এটা কিন্তু একটা কমন একটা জিনিস যে উচ্চারণের কারণে কিন্তু অনেক সময় আমাদের শব্দের মধ্যে অপপ্রয়োগ মানে ঘটে। আবার একটা শব্দের গঠনগত ত্রুটির কারণে, আবার অন্যটি হচ্ছে শব্দের অর্থগত বিভ্রান্তি। দেখা যাচ্ছে একই রকম শব্দের কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমাদের এই যে অপপ্রয়োগগুলা ঘটে থাকে। তো আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ আহ শব্দ আমরা লিখেছি যেগুলা হচ্ছে যে আমাদের প্রচলিত, মানে বহুল আমরা মানে ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যাচ্ছে সেগুলো আসলে সঠিক নয়, সেটা ভুল, ভুল কিন্তু প্রচলিত। তো তার মধ্যে যেমন যেমন অশ্রুজল, আমরা কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে কথায় কথায় কিন্তু অশ্রুজল শব্দটা উল্লেখ করে। আসলে অশ্রুজল শব্দটি কি ভুল, এটা আমাদের কি শুদ্ধ প্রয়োগ যেটা আমাদের লিখতে হবে হয় অশ্রু লিখতে হবে অথবা চোখের জল। অর্থাৎ অশ্রুজল শব্দটি হচ্ছে ভুল, আমাদের কি লিখতে হবে শুদ্ধভাবে লিখতে হলে আমাদের লিখতে হবে অশ্রু অথবা চোখের জল। আরেকটি শব্দ হচ্ছে আয়ত্তাধীন।
আয়ত্তাধীন, এটা হচ্ছে ভুল শব্দ, অর্থাৎ অপপ্রয়োগ। এটা আমাদের শুদ্ধ প্রয়োগ হবে আয়ত্ত অথবা হচ্ছে অধীন, মানে তার কাছে কোনো কিছু থাকা সেরকম অর্থে বোঝায়। ইদানিংকাল, আমরা প্রায়ই কথায় কথায় দেখা যাচ্ছে যে বলি যে ইদানিংকালে, ইদানিংকালে এই শব্দটি হচ্ছে কি অপপ্রয়োগ, অর্থাৎ ভুল প্রয়োগ। হ্যাঁ, এটা শুদ্ধ প্রয়োগ হবে হচ্ছে শুধু ইদানিং, অর্থাৎ কালে আর লাগবে না, ইদানিং লিখলে আর কালে প্রয়োজন নেই। কর্তৃপক্ষগণ, এটা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে মানুষ মুখের কথায় কথায় বলে ফেলে যে কর্তৃপক্ষগণ এর জন্য দায়ী, তাই না? তো মূলত হচ্ছে কর্তৃপক্ষগণ হবে না, আমাদের শুদ্ধ প্রয়োগটা হবে হচ্ছে কর্তৃপক্ষ। ঠিক আছে, তাহলে আমাদের শুদ্ধ প্রয়োগটা কি? কর্তৃপক্ষ। কেবলমাত্র, অনেক সময় কিন্তু আমরা দেখবেন যে সমাজের মধ্যে এই কেবলমাত্র আসলাম, তো কেবলমাত্রটা হচ্ছে অপপ্রয়োগ। তো শুদ্ধ প্রয়োগটা হচ্ছে কেবল অথবা মাত্র, মানে কি এই মাত্র, অর্থাৎ কেবল অথবা মাত্র আমাদেরকে বলতে হবে, কেবলমাত্র সেটা হচ্ছে কি অপপ্রয়োগ, অর্থাৎ ভুল ব্যবহার। চলাকালীন সময়, আমরা কিন্তু প্রায়ই বলি যে খেলা চলাকালীন সময়, এই যে চলাকালীন এবং সময় আসলে দুটার অর্থই কিন্তু সেম, এই জন্য এই দুটো একসঙ্গে ব্যবহার করা যাবে না, এটা অপপ্রয়োগ হবে। আমাদেরকে লিখতে হবে সঠিক যেটা, সেটা হচ্ছে চলাকালীন। একটা হচ্ছে তৎকালীন সময়। তৎকালীন, তৎকালীন মানে হচ্ছে যে সেই সময়, অর্থাৎ পূর্বের সময়। ঠিক আছে, এখানে এটার জন্য আবার আলাদা সময়ের প্রয়োজন নেই, আলাদা সময় ব্যবহার করলে সেটা অপপ্রয়োগ হবে। শুদ্ধ প্রয়োগ হচ্ছে শুধু তৎকালীন। আরেক শব্দ হচ্ছে নিশি রাত্রি। এখানে নিশি রাত্রি মানে কি, এটা গভীর রাত বোঝায়। তো নিশি রাত্রি, এই নিশি আবার রাত্রি, এটা কিন্তু এক ধরনের অপপ্রয়োগ, অর্থাৎ এটা ভুল শব্দ, ভুল শব্দ। আমাদেরকে বলতে হবে হচ্ছে শুদ্ধ যে প্রয়োগ সেটা হচ্ছে নিশি অথবা গভীর রাত, ঠিক আছে, বা গভীর রাত। তাহলে নিশি রাত্রে বলা যাবে না, নিশি রাতটা হচ্ছে অপপ্রয়োগের ভুল ব্যবহার। আমাদের শুদ্ধ প্রয়োগ করতে হবে হচ্ছে নিশীথ অথবা গভীর রাত। আরেকটি শব্দ হচ্ছে কি যে প্রতি ঘরে ঘরে, যেমন আমরা কিন্তু যে প্রতি ঘরে ঘরে চাল ডাল দেওয়া হবে রাজনৈতিক, দেখা যাচ্ছে অনেক সময় রাজনৈতিক যারা নেতা থাকে তারা কিন্তু যে প্রতি ঘরে ঘরে আহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। আসলে ওই যে প্রতি ঘরে ঘরে, এটা কি, এই শব্দ হচ্ছে কিরকম বহুল প্রচলিত কিন্তু অপপ্রয়োগ। হ্যাঁ, তাই প্রতি ঘরে ঘরে হবে না, হবে হচ্ছে শুদ্ধ প্রয়োগ হবে হচ্ছে প্রতি ঘরে অথবা ঘরে ঘরে। ঠিক আছে, তাহলে প্রতি ঘরে ঘরে না হয়ে হবে প্রতি ঘরে অথবা ঘরে ঘরে। আরেকটি শব্দ হচ্ছে যে ইদানিং দেখা যায় সেটা হচ্ছে যে ফল ফ্রুট। অনেকে বলে যে ফল ফ্রুট নিয়ে আসলাম, তো আসলে এই ফল ফ্রুট এটা কিন্তু এক ধরনের অপপ্রয়োগ। এর সঠিক প্রয়োগ হবে হচ্ছে ফল অথবা ফ্রুট, মানে ফ্রুট মানে কিন্তু বিভিন্ন ধরনের ফল বোঝায়, এই জন্য ফল ফ্রুট একসঙ্গে বলার দরকার নেই, দুটা বললে হচ্ছে অপপ্রয়োগ ঘটে। ঠিক আছে, তো সেক্ষেত্রে আমাদের শুদ্ধ প্রয়োগটা হচ্ছে ফল অথবা ফ্রুট, যে কোনো একটি। বিবিধ প্রকট, যে আমরা কিন্তু কথায় কথায় যে বিবিধ প্রকার কাজকর্ম, বিবিধ প্রকার জিনিসপত্র, এই বিবিধ প্রকার আসলে এক ধরনের অপপ্রয়োগ শব্দ, মানে ভুল শব্দ। আমাদের সঠিকটা হবে হচ্ছে বিবিধ। ভাষাভাষী, যে আমরা প্রায় বলি যে বাংলা ভাষাভাষী লোক, ইংরেজি ভাষাভাষী লোক, হ্যাঁ, চাইনিজ ভাষাভাষী লোক। আসলে ভাষাভাষী এটা বহুল প্রচলিত, বা এটা কিন্তু অপপ্রয়োগ, ঠিক আছে, এটা ভুল শব্দ হবে হচ্ছে ভাষী। তাহলে ভাষী অর্থাৎ একই ভাষাতে যখন অনেক মানুষ কথা বলছেন, তো আমরা তাদেরকে এরকম বলতে পারি যে ভাষী, ভাষাভাষী বলা যাবে না, ঠিক আছে, একই ভাষী এরকম, হ্যাঁ, বাংলা ভাষী এটুকু বললে এটা শুদ্ধ। শুধুমাত্র, শুধুমাত্রটা কিন্তু অপপ্রয়োগ, ঠিক আছে। তো শুধুমাত্র না বলে আমাদেরকে বলতে হবে হচ্ছে শুধু অথবা মাত্র। তাহলে শুধু মাত্র একসঙ্গে বলা যাবে না, এটা অপপ্রয়োগ ঘটে, আমাদেরকে বলতে হবে কি শুধু অথবা মাত্র। আরেকটি শব্দ হচ্ছে সবগুলো। আমরা কিন্তু প্রায় সব, সব মানেই কিন্তু হচ্ছে যে টোটাল, টোটাল বোঝায়। এই জন্য সব যখন বলা হয় তার সঙ্গে আবার গুলোর প্রয়োজন নাই। এই গুলোটা হচ্ছে তখন কি হয়, এটা হচ্ছে বাহুল্য দোষ হয়, অর্থাৎ এখন শব্দ আমরা দুইবার ব্যবহার করছি, হ্যাঁ, সবগুলো, এটা হচ্ছে অপপ্রয়োগ, অর্থাৎ ভুল প্রয়োগ। এটা সঠিক শুদ্ধ প্রয়োগ হবে হচ্ছে সব। তো এইখানে আমাদের অপপ্রয়োগ এবং প্রয়োগ, এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ আছে, আসলে তো অনেক শব্দ। তো আমরা চেষ্টা করবো যে একটা আজকে যে ক্লাসটা নিলাম, আর হয়তো সামনে একটা বা দুইটা ক্লাসে আমরা মোটামুটি গুরুত্বপূর্ণ যে প্রয়োগ এবং অপপ্রয়োগ বিভিন্ন পরীক্ষাতে আসছে, হ্যাঁ, এই শব্দগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাতে আসা, ঠিক আছে। তো যার কারণে এগুলা দেখা যাবে যে আপনারা একবার যদি একটু রিডিং করেন, বা রিডিং করলে আপনাদের যে কোনো বই থাকলেই হবে। আর এই যে যেগুলা আমরা যে কথা বলছি, কথা দেখা যাচ্ছে এক দুইবার শুনলে এগুলা নর্মালি মনে থাকে। তো আমরা সামনের যে ক্লাস, আমরা আশা করি যে হয়তো আর দুইটা ক্লাসের প্রয়োগ এবং অপপ্রয়োগ, বাংলা ভাষার প্রয়োগ এবং অপপ্রয়োগ এই বিষয়টা শেষ করব। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা পর্যায়ক্রমে আমাদের যে বাংলা গ্রামার, ঠিক আছে, এটা আমরা পর্যায়ক্রমে ক্লাস বাই ক্লাস আমরা শেষ করব, ঠিক আছে। তো কেউ যদি দেখা যাচ্ছে যে আমাদের ক্লাসগুলো নিয়মিত দেখেন, তো আশা করি এটা আলাদা এর জন্য করতে হবে না, ঠিক আছে। আপনারা ক্লাসগুলো দেখে আপনারা যদি আপনাদের যে যার কাছে যে বইটা আছে সেই বইয়ের সেই বই থেকে এই পাঠ সম্পর্কে একটু পড়লে দেখা যাবে যে আপনাদের আলাদা করে আর কোথাও করতে হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।